জল নিয়ে নিয়েছি এখানে একটা বাটির মধ্যে, আর এই ধনের বীজটা আমি ভিজিয়ে দেবো। এটাতে মোটামুটি চার থেকে পাঁচটা গামলা হয়ে যাবে। পুরো বীজটাই আমি আজকে ভিজিয়ে দেবো, কারণ আমার অনেকটাই লাগবে। অনেকদিন ধরে ভাবছিলাম ধনের বীজটা ভেজাবো, কিন্তু হয়ে উঠছিল না, আজকে ভিজিয়ে দিলাম। করবো না, কতটুকু চেঞ্জ করছি আপনাদেরকে দেখাবো। দেখুন, এই মাটিটা প্রথমে ফেলে নিলাম টব এই গামলাগুলো থেকে। অনেকে জিজ্ঞাসা করেন এই যে গামলাগুলো তো বাড়ির সামনে থেকে কিনি, দেখুন বেশ কয়েকটা হোল করে নিয়েছি, বড় বড় হোল করে নিয়েছি। নিচের দিকে একটা কাপড় দিয়ে দিলেই হয়ে যায়, বা টবের ভাঙা টুকরো দিলেও হয়। আমি এখানে অনেক সময় কাপড় দিই, অনেক সময় টবের ভাঙা টুকরো দিয়ে দিই। এই দেখুন বেশ বড় বড় কয়েকটা হোল করে নিয়েছি। দেখুন টবের ভাঙা টুকরো দেয়া ছিল। এবার এই মাটিটাকে আমার একটু ঝুরঝুরে করে নিতে হবে, মানে হাত দিয়ে ভেঙে নেব। ডান হাতের গ্লাভসটা না খুঁজে পাচ্ছি না, বাঁ হাতের এই গ্লাভসটা দিয়েই করতে হবে। এর মধ্যে দুটো জিনিস মেশাবো, সেটাই হলো ব্যাপার যে কি কি আমি মেশাচ্ছি। কারণ এটাতে মানে এখন অনেকটাই গোবর সার মেশানো যেত, কিন্তু কিন্তু আমি এখন গোবর সার মেশাবো না, কারণ আমার কাছে গোবর সার নেই। আমি দুটো জিনিস মেশাবো, এক হলো একটু হাড় গুঁড়ো মেশাবো। এ বাবা, ধনের বীজটা পড়ে গেল। এখন এতে একটুখানি হাড় গুঁড়ো মেশাবো, আর তারপরেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। একটু জাস্ট ভেঙে নিচ্ছি। মাটিটা দেখেই বুঝতে পারছেন যে একেবারে ঝুরঝুরে মাটি। এই মাটিতে সবসময় পুরোনো টবের মাটি ব্যবহার করা হয়। আমি কিন্তু শুধুমাত্র একটু হাড় গুঁড়ো এবার মিশিয়ে নিচ্ছি, দু মুঠো মতন হাড় গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। দেখতেই পেলেন হাড় গুঁড়োটা এর মধ্যে মিশিয়ে নিলাম, ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, হয়ে গেল। গরমকালে ধনেপাতা বাজার থেকে কিনবেন কেন, এই তো আমি বসিয়ে ফেলছি, আপনারাও বসিয়ে ফেলুন।
গরমকালে বাগান থেকে ধনেপাতা তুলে নিয়ে যাবেন। সবই আমাদের করতে হবে। বাগান যখন শুরু করেছি তখন কোনো কিছুই আর বাজার থেকে কেনার চেষ্টা করব না, যতটা সম্ভব পারবো ধীরে ধীরে চেষ্টা করবো। নিজেদের ঘরের জন্য কিন্তু খুব একটা বেশি দরকার লাগে না, আমি তো বিক্রি করতে যাচ্ছি না, আমার দুটো গামলা হয়ে গেলেই আমার নিজের ঘরের রিকোয়ারমেন্টটা কমপ্লিট হয়ে যায়। এবং জল থেকে বীজটাকে ছেঁকে নিতে হবে। এই বীজগুলো দেখুন ভাঙা নেই, সবগুলো কিন্তু গোটা গোটা। ভেঙে নিলে খুব ভালো হয়, কিন্তু আমি গোটা গোটাই দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি এগুলো থেকে জার্মিনেশন হবে। এবার এই গামলাটা দিয়ে দিই, শুকনো হতে হবে। এবার ভালো করে স্প্রেয়ারটা দিয়ে জল দিয়ে দিচ্ছি। এবার জল দেওয়াটা খুব খেয়াল করে করে করতে হবে, কারণ জল যদি ঠিক করে দেয়া না হয় এদিক ওদিক বীজগুলো কিন্তু ছড়িয়ে যাবে। আর সবসময় বীজগুলোকে কিন্তু একটু ঢেকে দিতে হবে, ঢেকে না দিলে বীজগুলো জার্মিনেশন হবে না, মানে বীজের মধ্যে ময়েশ্চারটা সবসময় থাকতে হবে। যদি দেখেন জল দিতে গিয়ে বীজটা বেরিয়ে যাচ্ছে, তাহলে উপর থেকে আবার একটু ঝুরঝুরে, হালকা একটু ঝুরঝুরে মাটি বা সামান্য একটু কোকোপিট দিয়ে দিতে পারেন।
প্রায় পাঁচ দিন পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই দিয়ে দুটো গামলায় ধনে পাতা বসিয়েছিলাম, দেখুন ছোট ছোট চারা বেরিয়ে গেছে, ধনের বীজ থেকে জার্মিনেশন হয়ে গেছে। মোস্ট অফ the বীজ থেকে জার্মিনেশন হয়েছে, আরও হচ্ছে, মানে সবে হয়েছে তো আরও যেগুলো ফাঁকা ফাঁকা রয়েছে সেগুলো কিন্তু জার্মিনেশন হচ্ছে। আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখুন এইখানে দেখুন জার্মিনেশন হচ্ছে, পুরো গামলাটাই কিন্তু ভর্তি হয়ে যাবে। সবে জার্মিনেশনটা হয়ে গেছে, সেজন্য আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা বুঝে গেলেন যে বীজগুলো খুব ভালো ছিল এবং এই গরমেও এই বীজ থেকে জার্মিনেশন হয়ে সুন্দর ধনেপাতা হবে। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আপনারাও যাতে নিজের বাড়িতেই সব শাক সবজি করতে পারেন সেজন্য এই ভিডিওগুলো নিয়ে আসা। Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।